দেখো ভাই, বাংলাদেশের মধ্যে বোকাচোদার অভাব নাই, তার মধ্যে রয়েছে আমাদের রাফসানের ছোটো ভাই বোকাচোদা। সে যখন তখন যে কাউকে বলতে পারে যে ভাই আপনি কোত্থেকে খাইছেন, কেমনে খাইছেন, কেমনে খাইছেন, এমন সে প্রধানমন্ত্রীও বাদ দেয় না, ডোনাল্ড ট্রাম্প যদি আসতো সেও বাদ দিত না ভাই। তো without wasting any more time, let's start our new বকচোদি video. তো হ্যাঁ, আমি নতুন একজন ইউটিউবার, তো আপনাদের সবাইকে রিকোয়েস্ট করতেছি আমার চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করা। বোকাচোদারা তোরা তো করবি না সাবস্ক্রাইব, এটা জানা কথাই। এই জন্য আমি রিকোয়েস্ট তোদের করতেছি যেটা সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে দিস, ভাইয়ের পাশে থাকিস, আর বাইরে কমেন্টে জানাস কি ভিডিও চাস। তো let's start.
আপনার কাছে আপনার বেস্ট আইটেম কোনটা? আর আমি কি রিভিউ করতে পারবো এটা? If possible. বাইরে মেবি কোথাও খেতে যেতে পারেন নাকি, মানে অর do you এটা মানে নো? ও, আপনি কি এটা মিস করেন?
পারি না। আসলে আমাদের এই সিকিউরিটির নামে বন্দি করে রাখে।
ও,
আমি।
তো আপা যেটা কইলো সেটা শুনে আমি পুরাই শকড। আপা কইলো যেটা সিকিউরিটির নামে নাকি একে বন্দি করে রাখা হয়, কিন্তু আমি যেটা দেখলাম মানে যখন বাংলাদেশ ছিল আপা, তখন তো প্রায় মোদি সরকারের সাথে দেখা করার জন্য আবার যাইতো, তখন বন্দি করে রাখা হইতো না। ও সরি, মানে ভুল জায়গায় চলে। মাননীয় প্রধানমন্ত্রী, আমি হলাম ইফতেখার বাকচুদিয়া ইউটিউবার রাফসান। তো আমি আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে আপনি মোদির সাথে কয়বার খেলেছেন, আর এটাও জানতে চাচ্ছি যে আমি মোরগ পোলাও খেতে পছন্দ করি, যদি আপনি না দেন পাক করি তাহলে ভিডিও লিঙ্ক ভাইরাল করে দেবো করছি। তো সবার মাঝে বলতেছি কারণ আমার দরকার এই জন্য। তো আপনি কি রান্না করতে পারেন মোরগ পোলাও?
আরেকটা ছিল।
ওটা হলো গিয়ে আমি দেখেছিলাম যে আপনি ডোনাল্ড ট্রাম্পের সাথেও খেলেছেন, ওটা কি কতটুকু সত্য আমি এটা জানতে চাচ্ছিলাম আপনার কাছে একান্তে, মানে সবার আগে জিজ্ঞাসা করতেছি, মানে ডোনাল্ড ট্রাম্প তো কিছু ইউজই করেনি, তাহলে আপনার মানে কেমনে কি মানে হইলো না কেন, এটা জানতে চাচ্ছি আমি। হ্যাঁ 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 হ্যাঁ, কি আর কব দুঃখের কথা। হ্যাঁ, মানে মানে হ্যাঁ তো পাওয়ারই নেই, সেজন্য মানে যখন করিছে তখন আর কিছু হলো না তাই। আচ্ছা, ও সবসময় এই সময় বলছো কেন কও তো? হ্যাঁ, আবার লিঙ্ক দেখবো আজকে, দেখতেই হবে। হ্যাঁ হ্যাঁ, তো আজকে আমি কি আর বলবো, বলার মতো কিছুই নাই। সম্মানটা খায়া দিলি বোকাচোদা বাড়া, তোকে তোরে কুত্তার মতো পিটাবো মাদার চিউত, তোকে ধরিয়ে তোর বিচি কেলিয়ে দেবো আমি। তুই কি করলি কি এটা? হ্যাঁ।